একজন সফল উদ্যোক্তা। ঘাটাইল টাঙ্গাইল প্রতিনিধির পাঠানো রিপোর্টে বিস্তারিত। টাঙ্গাইলের ঘাটাইল উপজেলায় দিঘর ইউনিয়নের ধোপাজানি গ্রামের মোহাম্মদ সৌরভ সাহেবের একান্ত প্রচেষ্টার কারণে তিনি আজ সফল উদ্যোক্তা। সৌরভ লেয়ার মুরগির ফার্ম পরিচালনা করেন। তিনি এখন সফল। আজ সকালে দেখা হলে তিনি 4 দিনের লেয়ার মুরগির বাচ্চাদের চোখে ড্রপ দিচ্ছেন রানীক্ষেত রোগের এবং 6 দিন পর দিতে হয় মুরগির বাচ্চার ঘাড়ে ভ্যাকসিন, যা মুরগির বাচ্চাগুলো রোগমুক্ত থাকে। এই মুরগির বাচ্চাগুলো 72 দিন ফ্লোরে রাখা হয় এবং 72 দিন পর তাদের খাঁচায় তোলা হয়। সৌরভ সাহেবের ভাষ্য মতে এই লেয়ার মুরগির বাচ্চাগুলো 5 মাস পর থেকে ডিম দেওয়া শুরু করে এবং 6 মাসে পরিপূর্ণভাবে ডিম পাড়া শুরু করে।
এটা নারিশের বাচ্চা। নারিশের বাচ্চা 4 দিন আগে আসছে। নারিশের খাদ্য খাওয়াইতেছি, স্টার্টার, লেয়ার স্টার্টার। এটা প্রথম খাওয়াইতে হয় বাচ্চাদের 10 সপ্তাহ পর্যন্ত। তারপরে আবার স্টেপ আছে খাবারের, গোয়ার আছে, তারপর লেয়ার আছে, এইভাবে এটা লেয়ারের বাচ্চা, এটা আরও ভ্যাকসিন আছে।
এই লেয়ার মুরগির বাচ্চাগুলো নারিশ কোম্পানির এবং সেখান থেকেই আনা হয়েছে। এই বাচ্চাগুলো তাদের নারিশ কোম্পানির খাদ্যই খাওয়ানো হয়ে থাকে। এই লেয়ার মুরগির বাচ্চাগুলো নখ ও ছোঁচ কাটা হয় 12 সপ্তাহে। খুবই নির্ভুল নিয়মে তাদের যত্ন নেওয়া হয়। পুষ্টি উৎপাদনকারী উদ্যোক্তা আমাদের দেশে বাড়াতে উৎসাহ দেওয়া জরুরি, কেননা দিন দিন যে হারে বাড়ছে মানুষ, একই নিয়মে আমাদের দেশে পুষ্টি উদ্যোক্তা বাড়ানো উচিত। একটি মানুষের সফলতার কারণ হলো তার কর্মপ্রচেষ্টা ও শতভাগ মনোযোগ, যা মানুষের সম্মুখে সমৃদ্ধির দরজা খুলে দেয়।
তো আপনি যে একজন সফল উদ্যোক্তা, এইটার কাছ থেকে আপনি যে সহযোগিতা পাচ্ছেন, যে পুষ্টি উৎপাদন করে আপনি ডিম দিচ্ছেন, বিক্রি করতেছেন, জাতিকে যে পুষ্টি সরবরাহ করতেছেন, এখান থেকে যে উপার্জন হচ্ছে তাতে সেই অর্থ দিয়ে আপনি কি সচ্ছলভাবে চলতে পারতেছেন তো?
এটা আসলে একবারে খারাপ না, ভালোই। একটু মুরগির অসুখ হয়ে গেলে সমস্যা হয়ে যায়, এমনি মোটামুটি ভালোই। তো বর্তমানে পরিস্থিতি একটু খারাপ, মুরগিরও অসুস্থতা প্লাস রমজানের কারণে ডিমের দাম কম। এখন প্রত্যেক ফার্মেই একটা লস আসতেছে, ডিম বিক্রি করে খাদ্যের টাকা হচ্ছে না।
ও আচ্ছা।
তো তারপরেও রমজান মাসে একটু দাম কম যায়, এটা প্রতি বছরই হয়। রমজান ছাড়া তারপরে যায় ঠিক হবে, তখন হয়তো ভালো হবে।